আয়োজন করেছে এবং তাদের আন্তরিকতা, ওই যে একেবারে শ্যামবাজার থেকে দুপুর 3টের সময় বাসে উঠে এসেছে, তারপরে এখানে আরও সবাই, আমার মধুমিতা দিদি লেকটাউন থেকে আসছেন, আরও কতজন কত দূর থেকে আসছে, সবটাই কিন্তু সইয়ের এই তিনজনের ভালোবাসার টানে, এটা তো বলতেই হবে। আর তোমাদের আয়োজনে মুগ্ধ, খুব তোমরা ভালো সুন্দর করে প্রত্যেকটি জিনিস না, তোমাদের সব কিছুর মধ্যে একটা নতুনত্ব থাকে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আজকে আমাদের নিবেদন আমরা শুরু করছি।
আচ্ছা, একটা কথা বলি সই সম্পর্কে। সইয়ের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। ওরা এমনভাবে আমাকে জাপটে ধরেছে না, কিছুতেই বেরোতে দেয় না। হ্যাঁ, আর সই এই বৃষ্টি বাদলাতে আসছি, সেটা আমার বাড়ির লোকরাও খুব একটু অবাক হয়ে যাচ্ছে, সই কারা? হ্যাঁ, তারা তো জানে না কি সই আমার এরা। ঠিক আছে, শুরু করছি।
তানপুরার আওয়াজটা কি একটু শোনা গেলে ভালো হতো। তানপুরার আওয়াজ আসছে?
হ্যাঁ, হ্যাঁ।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী। রবীন্দ্রনাথ এই গান রচনা করেছিলেন 1895 সালে 11ই অক্টোবর শিলাইদহে। এই গান প্রসঙ্গে তিনি জীবন স্মৃতিতে লিখছেন, কোন রহস্য সিন্ধুর পরপারে ঘাটের উপরে তাহার বাড়ি, তাহাকে শারদ প্রাতে মাধবী রাত্রিতে ক্ষণে ক্ষণে দেখিতে পাই। হৃদয়ের মাঝখানেও মাঝে মাঝে তাহার আভাস পাওয়া গেছে। আকাশে কান পাতিয়া তাহার কণ্ঠস্বর কখনো বা শুনিয়াছি। যে গান তিনি মাত্র 24 বয়সে তাঁর দূর যৌবনে কোনো এক অদেখা বিদেশিনীকে কল্পনা করে লিখেছিলেন, বয়সে এক অদ্ভুত যোগাযোগের মাধ্যমে রবীন্দ্রনাথের সঙ্গে দেখা হলো সেই বিদেশিনীর আর্জেন্টিনায়।
সেই বিদেশিনীর নাম ভিক্টোরিয়া ওকাম্পো। এই নারীকে তিনি পরিয়ে দিলেন তাঁর হৃদয়জাত সেই বিদেশিনীর সাজ। অনায়াসে ভিক্টোরিয়া ওকাম্পোর হাতে তুলে দিলেন অনেক দিনের পুরনো গানখানি, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী। এই বিদেশিনীর নাম তিনি দিলেন বিজয়া।
1924-এর 12ই নভেম্বর রবীন্দ্রনাথ এসে পৌঁছলেন সান ইসিদ্রোর পুষ্প শোভিত বাড়িটিতে। এইখানে তিনি লিখলেন পূরবী কাব্যগ্রন্থের অন্যতম খ্যাত কবিতা বিদেশি ফুল। 1925 সালে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা থেকে বিজয়াকে লিখলেন, বাংলায় লেখা একটি বই তোমাকে পাঠাচ্ছি, নিজের হাতে দিতে পারলেই ভালো হতো। এই বই তোমাকে উৎসর্গ করা। সান ইসিদ্রোতে যতদিন ছিলাম এর অনেক কবিতাই তখন লেখা। ভরসা করি এই লেখক যতদিন তোমার পাশে থাকতে পেরেছে, তার চেয়ে বেশি দিন থাকতে পাবে এই বই। পূরবী কাব্যগ্রন্থটিকে বিজয়াকে উৎসর্গ করে লিখলেন বিজয়ার করকমলে। পূরবী কাব্যগ্রন্থের 100 বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকের নিবেদন। এর সাথে উল্লেখযোগ্য, এখানে যে গানটি গাওয়া হবে সেটিরও 100 বছর পূর্ণ হয়েছে। তোমার নাম জানিনি, সুর জানি। শুরু করছি বিজয়ার করকমলে।
কবিতাটির অংশবিশেষ আমি পাঠ করব, সঙ্গে খানিকটা অংশ মধুমিতাদি অংশগ্রহণ করবেন। হে বিদেশি ফুল, যবে আমি পুছিলাম কি তোমার নাম, হাসিয়া দুলালে মাথা, বুঝিলাম তবে নামেতে কি হবে, আর কিছু নয়, হাসিতে তোমার পরিচয়। হে বিদেশি ফুল, আমি কানে কানে শুধানু আবার, ভাষা কি তোমার? হাসিয়া দুলালে মাথা, চারিদিকে মরমরিল পাতা। আমি কহিলাম, জানি জানি, সৌরভের বাণী, নীরবে জানায় তব আশা, নিঃশ্বাসে ভরেছে মোর সেই তব নিঃশ্বাসের ভাষা।
হে বিদেশি ফুল, যবে তোমারে শুধাই, বলো দেখি মোরে ভুলিবে কি? হাসিয়া দুলালে মাথা, জানি জানি মোরে ক্ষণে ক্ষণে পড়িবে যে মনে। দুই দিন পরে চলে যাব দেশান্তরে, তখন দূরের টানে স্বপ্নে আমি হব তব চেনা, মোরে ভুলিবে না। তোমার নাম জানি, সুর জানি, তোমার নাম জানি, সুর জানি, তুমি শরৎ রাতে আলোর গানে তোমার নাম জানি, সুর জানি। সারা বেলা শিউলি বনে আছি মগন আপন মনে, শিউলি বনে। সারা বেলা শিউলি বনে আছি মগন আপন মনে, শিউলি বনে। কিসের ভুলে রেখে গেলে আমার বুকে ব্যথার বাঁশি তোমার নাম জানি নে, সুর জানি। আমি যা বলিতে চাই হলো বলা, ওই শিশিরে শিশিরে অশ্রু গলা। আমি যা বলিতে চাই হলো বলা, ওই শিশিরে শিশিরে অশ্রু গলা। আমি যা দেখিতে চাই প্রাণের মাঝে, সেই মূরতি এই বিরাজে। ছায়াতে আলোতে আঁচল গাঁথা আমার অকারণ বেদনার বীণা পাণি, তোমার নাম জানি নে, সুর জানি, তোমার নাম জানি নে, সুর জানি। ধন্যবাদ।